হ্যালো, গুড মর্নিং সবাইকে। এই যে দেখতে পাচ্ছ অয়ন এসেছে তার পার্সোনাল গাড়ি নিয়ে এবং সঙ্গে কিছু বন্ধুবান্ধবকে নিয়ে মেদিনীপুরে। কেন না 25শে ডিসেম্বর কমপ্লিট হয়ে গেছে। অন্যান্য বারে যেরকম আমরা ডিসেম্বরের ছুটিতে কোথাও নর্থ বেঙ্গল বা অন্যান্য কোনো জায়গায় ঘুরতে যাই, কিন্তু এইবার এসআইআর কাজের চাপে যেহেতু বাইরে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তাই দুদিনে সাময়িক ছুটিতে চললাম আমরা ঘুরতে কাছাকাছি উড়িষ্যার জলেশ্বরের কাছেই একটি সি বিচ, যেটার নাম হচ্ছে পরিখি সি বিচ, যেটা তোমাদের সাথে একটু পরেই আমরা শেয়ার করব। এবং যেহেতু অয়ন নিজেই ড্রাইভ করতে জানে, সামনেই বসে গেছে অয়ন, তার ওয়াইফ বর্ষা, তোমরা সবাই তাকে চেনো, এবং পেছনে আমরা হচ্ছে গিয়ে অ্যাজ আ গেস্ট বসে পড়েছি। Let's go. এই সঙ্গে সঙ্গেই আমরা, সঙ্গে সঙ্গে নয়, প্রায় আমাদের মেদিনীপুর থেকে এই পরিখি সি বিচের ডিস্টেন্স প্রায় যেতে ঘন্টা চারেক সময় লেগেছে। এবং এই যে আমরা যে রিসর্টটা বুক করেছি, অর্থাৎ মাই ব্রাইট রিসর্ট বা ক্যাম্প যেটাকে বলছে, সেটা চারিদিকটায়, মানে এখানে তোমরা যদি পৌঁছো এত সুন্দর মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে এতটা জার্নির পরেও, যে চারিদিকে হচ্ছে একদম ঝাউ গাছে ভর্তি এবং ঝাউ গাছের পরেই আছে সমুদ্র, যে সমুদ্রটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। কিন্তু এখানকার মেন যেটা, এই যে মাই ব্রাইট যে নামটার একটা সার্থকতা সত্যিই নামের সাথে লুকিয়ে আছে, সেটা হচ্ছে এই রিসর্টে বা এই ক্যাম্পে ঢুকলেই চারিদিকটায় তোমার একদম উজ্জ্বল জল জল করছে রং বেরঙের বিভিন্ন রকম সবুজ তো হরিয়ালি ব্যাপারটা রয়েছেই, তার সাথে রংচং করা বিভিন্ন ছোট ছোট ক্যাম্প টাইপের বা ঘর টাইপের রয়েছে বা হাট রয়েছে, যেখানটাতে আমরা এই রাত্রি যাপন আমরা করব এবং দুটো দিন আমরা খুব সুন্দরভাবে সেখানটাতে কাটাবো। এখানকার ঘরগুলো খুবই সুন্দরভাবে দেখতেই পাচ্ছ, এত সুন্দর রং করা এবং খুব সুন্দরভাবে ফুল রয়েছে, বিভিন্ন রকম ফুল রয়েছে। কিন্তু যেহেতু এগুলো খুব রিসেন্ট বানানো হয়েছে, তার জন্য এখনও পুরোপুরিভাবে ক্লিয়ার হয়নি। তবে এখানে যেটা আমরা মানে জনবহুল এলাকা থেকে একটু দূরে কোলাহল শূন্য জায়গায় নিরিবিলি একটা জায়গায় নিজেদের মতো করে দুটো দিন কাটানোর জন্যই আমরা এখানে এসেছি। এখানে বেশি কিছু মানে বেশি কোনো ক্যাম্প নেই, এই আশেপাশে মোট 2 থেকে 3টি আমাদের চোখে পড়েছে ক্যাম্প। এই হচ্ছে আমাদের একটা 4 বেডেড রুম, যেখানে আমাদের ব্যাচেলার ছেলেগুলো থাকবে। সুন্দর ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিন একটা বাথরুম এবং তার বাইরেই বেরোলেই দেখতে পাবে সুন্দর একটা দালান টাইপের, যেখানে সবাই হচ্ছে আশা করি সন্ধ্যাবেলাতে মজা করব। নাইট ভিউটাও পরে আসছে। আর এটি রয়েছে আমাদের একটি ডাবল বেডেড রুম, এই রুমটিও ভীষণ সুন্দর। তবে হ্যাঁ, এখানে যেটা তোমাদের সবাইকে মাথায় নিয়েই আসতে হবে, অন্যান্য হোটেলের মতো একদম লাক্সারিয়াস ব্যাপারটা এখানে থাকবে না, কারণ এখানকার বাথরুমে না আছে গিজার, কার ইলেকট্রিসিটিও ভীষণই কম। কাজেই সেই মনোভাব নিয়েই কিন্তু তোমাদের সবাইকে এখানে চলে আসতে হবে। তবে গরম জলের ব্যবস্থা তোমরা যদি চাও হোটেল থেকেই কিন্তু, মানে ক্যাম্প থেকে ওরাই কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। আর এখানটাতে রয়েছে খাবার দাবারের জায়গা, যেখানটাতে বসে আমরা সবাই খাবো।
এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া এবং সকালকার খাবারে মানে অ্যাজ আ ব্রেকফাস্ট আমরা পেয়ে গিয়েছিলাম গরম গরম হচ্ছে লুচি, তার সাথে হচ্ছে ফুলকো ফুলকো লুচি অবশ্যই দিয়েছিল, তার সাথে হচ্ছে গিয়ে আলু সবজি এবং একটা করে হচ্ছে ডিম সেদ্ধ, যেটা মন ভোলানো। এবং দুপুরের লাঞ্চের খাবারে ছিল ভাত, ডাল, স্যালাড, আর এই ভাজা একটা দিয়েছিল এত সুন্দর খেতে, তার সাথে একটা মিক্সড ভেজ, চিংড়ি এবং তার সাথে ছিল হচ্ছে সমুদ্র মানেই বুঝতে পারছো মাছের আইটেম ছাড়া তুমি বিশেষ কিছু পাবে না, মানে মাছ স্পেশাল পমপ্লেট। তো এই ছিল আমাদের লাঞ্চের মানে খাবার রেসিপিগুলো অসাধারণ ছিল। আর এই হচ্ছে আমাদের ইভিনিং ভিউ। দুপুরবেলা পেট ভর্তি খাবার খেয়ে আমরা সবাই হচ্ছে গিয়ে একটা আরাম করে সমুদ্রের ধারটা ঘুরে এসে অবশ্যই আরাম করে সবাই একটা ন্যাপ নিয়ে নিয়েছিলাম সুন্দর। ঘুম থেকে উঠেই দেখছি বাইরেটা একদম লাল, নীল, হলুদ, সবুজ আলোতে ঝকমক করছে, সাথে চলছে গরম গরম বারবিকিউ। এই বারবিকিউয়ে তোমরা যে যেটা চাও সেটা হচ্ছে কি খেতে পারো, অর্থাৎ চিকেন, কাঁকড়া সব রকমই তোমরা পেয়ে যাবে। তো আর নেক্সট ডে আমরা ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে রেডি হয়ে যে যার মতো চলছে আবার বাড়ি ফেরার পালা, কারণ আমাদের ছুটি শেষ, এইবারে যেতে হবে যে যার নিজের নিজের কাজে। তো এই ছিল আমাদের সারাদিনের প্ল্যান। তোমরা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ এবং আমরা সবাই খুব সুন্দর করে কাটিয়েছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank you.